Assalamu alaikum. Welcome to English Medicine BD. Today we are going to learn a very interesting and new lesson. So let's get started. আজকে আমরা শিখব সাবজেক্ট। সাবজেক্ট, যদিও এই লেসনে যে সাবজেক্টগুলো আমরা উল্লেখ করব তা আপনারা সকলেই জানেন এবং এর অর্থও জানেন, কিন্তু এটা একটা ম্যাজিকের মতো কাজ করে। এটা একটা সফটওয়্যার যেটা আপনার ব্রেনে ইনস্টল করার পরে আপনি ইংরেজিতে খুব দ্রুত কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আমাদের লক্ষ্য হচ্ছে কত দ্রুত এই সাবজেক্টগুলো আমরা মুখস্থ করতে পারি এবং অনর্গল বলতে পারি, সেটা হচ্ছে আমাদের লক্ষ্য। যদিও আমরা এই সবগুলি সাবজেক্টেরই অর্থ খুব ভালোভাবে জানি, এখানে অর্থ মূল উদ্দেশ্য নয়, এখানে ফ্লুয়েন্সি মূল উদ্দেশ্য। চলুন শুরু করা যাক, কিভাবে মুখস্থ করবো এটা। আই আমি আমার, এভাবে বলবো। আই আমি আমার, উই আমরা আমাদের, এটা অনেকবার বলবো। আই আমি আমার, উই আমরা আমাদের, আই আমি আমার, উই আমরা আমাদের, আই আমি আমার, উই আমরা আমাদের, আই আমি আমার, উই আমরা আমাদের। এভাবে বলা হয়ে গেলে তারপরে বলবো ইউ তুমি তোমার, তোমরা তোমাদের, দেই তারা তাদের। ইউ তুমি তোমার তোমার, এটা একবার পড়বো। ইউ তুমি তোমার, তোমরা তোমাদের, এটি একবার পড়বো। ইউ তুমি তোমার, তোমরা তোমাদের, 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 ইউ তুমি তোমার, তোমরা তোমাদের। তাহলে ইউ তুমি তোমার, তোমরা তোমাদের এই একটি মাত্র কয়েকবার পড়ার পরে মুখে যখন চালু হয়ে যাবে, অনর্গল হয়ে যাবে, তখন পড়বো দেই তারা তাদের, দেই তারা তাদের, দেই তারা তাদের, দেই তারা তাদের, তারপরে স্টুডেন্টস ছাত্ররা। এবার তিনটা একসঙ্গে পড়বো। ইউ তুমি তোমার, তোমরা তোমাদের, দেই তারা তাদের, স্টুডেন্টস ছাত্ররা। ইউ তুমি তোমার, তোমরা তোমাদের, দেই তারা তাদের, স্টুডেন্টস ছাত্ররা। ইউ তুমি তোমার, তোমরা তোমাদের, দেই তারা তাদের, স্টুডেন্টস ছাত্ররা। এবার পাঁচটা একসঙ্গে বলবো। আই আমি আমার, উই আমরা আমাদের, ইউ তুমি তোমার, তোমরা তোমাদের, দেই তারা তাদের, স্টুডেন্টস ছাত্ররা। এবার পাঁচটা একসঙ্গে অনেকবার বলবো দ্রুত গতিতে। আই আমি আমার, উই আমরা আমাদের, ইউ তুমি তোমার, তোমরা তোমাদের, দেই তারা তাদের, স্টুডেন্টস ছাত্ররা। আই আমি আমার, উই আমরা আমাদের, ইউ তুমি তোমার, তোমরা তোমাদের, দেই তারা তাদের, স্টুডেন্টস ছাত্ররা। আই আমি আমার, উই আমরা আমাদের, ইউ তুমি তোমার, তোমরা তোমাদের, দেই তারা তাদের, স্টুডেন্টস ছাত্ররা। এরপরে বলবো হি তিনি সে তার, হি তিনি সে তার, সে তিনি সে তার, একসঙ্গে হি তিনি সে তার, সে তিনি সে তার, হি তিনি সে তার, সে তিনি সে তার, হি তিনি সে তার, সে তিনি সে তার। তারপরে বলবো ইট ইহা ইহার নেম নাম আহনাফ আহনাফ, ইট ইহা ইহার নেম নাম আহনাফ আহনাফ। তারপর বলবো my father আমার বাবা। এবার একসঙ্গে বলবো যে হি তিনি সে তার, সে তিনি সে তার, ইট ইহা ইহার নেম নাম আহনাফ আহনাফ my father আমার বাবা। হি তিনি সে তার, সে তিনি সে তার, ইট ইহা ইহার নেম নাম আহনাফ আহনাফ my father আমার বাবা। হি তিনি সে তার, সে তিনি সে তার, ইট ইহা ইহার নেম নাম আহনাফ আহনাফ my father আমার বাবা। এবার একসঙ্গে সবগুলো সাবজেক্ট বলবো। আই আমি আমার, উই আমরা আমাদের, ইউ তুমি তোমার, তোমরা তোমাদের, দেই তারা তাদের, স্টুডেন্ট ছাত্ররা। হি তিনি সে তার, সে তিনি সে তার, ইট ইহা ইহার নেম নাম আহনাফ আহনাফ my father আমার বাবা। ঠিক আছে, তারপর এক নিঃশ্বাসে দুইবার বলার চেষ্টা করবো। সো চলুন শুরু করা যাক। আই আমি আমার, উই আমরা আমাদের, ইউ তুমি তোমার, তোমরা তোমাদের, দেই তারা তাদের, স্টুডেন্ট ছাত্ররা। হি তিনি সে তার, সে তিনি সে তার, ইট ইহা ইহার নেম নাম আহনাফ আহনাফ my father আমার বাবা। আই আমি আমার, উই আমরা আমাদের, ইউ তুমি তোমার, তোমরা তোমাদের, দেই তারা তাদের, স্টুডেন্ট ছাত্ররা। হি তিনি সে তার, সে তিনি সে তার, ইট ইহা ইহার নেম নাম আহনাফ আহনাফ my father আমার বাবা। ঠিক আছে, আরো একবার দেখাই। আই আমি আমার, উই আমরা আমাদের, ইউ তুমি তোমার, তোমরা তোমাদের, দেই তারা তাদের, স্টুডেন্ট ছাত্ররা। হি তিনি সে তার, সে তিনি সে তার, ইট ইহা ইহার নেম নাম আহনাফ আহনাফ my father আমার বাবা। আই আমি আমার, উই আমরা আমাদের, ইউ তুমি তোমার, তোমরা তোমাদের, দেই তারা তাদের, স্টুডেন্ট ছাত্ররা। হি তিনি সে তার, সে তিনি সে তার, ইট ইহা ইহার নেম নাম আহনাফ আহনাফ my father আমার বাবা।
তাহলে একটু নিঃশ্বাস বেশি নিয়ে বলতে হবে আই আমি আমার, উই আমরা আমাদের, ইউ তুমি তোমার, তোমরা তোমাদের, দে তারা তাদের স্টুডেন্ট ছাত্ররা, হি তিনি সে তারা সে তিনি সে তারা ইটি নেম নাম আহনা বাহনা my father আমার বাবা। আই আমি আমার, উই আমরা আমাদের, ইউ তুমি তোমার, তোমরা তোমাদের, দে তারা তাদের স্টুডেন্ট ছাত্ররা, হি তিনি সে তারা সে তিনি সে তারা ইটি নেম নাম আহনা বাহনা my father আমার বাবা। ঠিক আছে, তাহলে আপনারাও প্র্যাকটিস করেন, দেখবেন যে আপনি এক নিঃশ্বাসে চারবার পাঁচবারও পেরে যাচ্ছেন। ওকে, ধন্যবাদ। এটা মুখস্থ করার পরে দেখবেন যে আপনি ইংরেজিতে খুব দ্রুত কথা বলতে পারছেন, যা পরবর্তী লেসনে আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।